আর এত শক্তভাবে ধরে রাখে যে জেমের বাবা নিজের শক্তি ব্যবহারই করতে পারে না। এরপর সে তার ভুরুতে হালকা আঘাত করে, আর এতেই জেমের বাবা দূরে গিয়ে পড়ে। সে বুঝতে পারে না এত কম শক্তি দিয়ে এত আঘাত কিভাবে সম্ভব হলো। তাই সে জিজ্ঞেস করে, এটা কিভাবে সম্ভব? তোমার ভিতরে কি শক্তি আছে, আমাকে দেখাও। এটা শুনে রুহি বলে, হ্যাঁ হ্যাঁ, কেন নয়, চলো বাইরে বেরিয়ে আমি দেখাই আমার শক্তি কত বিশাল। এই বলে সে সবাইকে হল থেকে বাইরে নিয়ে যান, হাতে একটা ছুরি নিয়ে। আর বাইরে এসে সেই ছুরি দিয়ে আকাশে একটা কাট লাগায়, আর সঙ্গে সঙ্গে আকাশে ম্যাজিক্যাল এক স্বর্গীয় পোর্টাল খুলে যায়। এসব দেখে জেমের বাবা পুরোপুরি বিস্ময় হয়ে যায় এবং জিজ্ঞেস করে, তুমি এসব শক্তি কিভাবে শিখলে? এটা কোথা থেকে শিখেছ? তখন রুহি হেসে বলে, যদি চাও আমি তোমাকেও শেখাতে পারি, কিন্তু এর জন্য তোমাকে অন্ধকার পথ ছেড়ে আমার সঙ্গে ভালো কাজ করতে হবে। এই কথা সঙ্গে সঙ্গে আকাশে পরিবর্তন দেখা যায়। হঠাৎ একটি কণ্ঠ শোনা যায়। সবাই চমকে তাকায়। তারা বুঝতে পারে যাকে তারা দিব্য ডাক্তার এবং ড্র্যাগন কিং শেখ মনে করেছিল, সে আসলে এক অমর দেবতা। সে স্বর্গে বাস করলেও জীবন ছেড়ে ন্যাশনাল ইনস্টিটিউটে থাকতে চেয়েছিল, তাই সে এখানে এত মজাদারভাবে জীবন কাটায়। এই কথা শুনে সবাই দ্রুত এগোতে শুরু করে, কিন্তু হঠাৎ আকাশে সেই পাহাড়ি ড্র্যাগনের ভাই আসে। সে তার মুখ থেকে বজ্রপাত বের করে আক্রমণ চালায়। বজ্রপাতের আঘাতে সবাই মারা যায়। রুহি তখন সবাইকে বাঁচাতে হুঁশিয়ারি দেন এবং বলে যে সবকিছুকে শেষ করতে হবে। এই পরিস্থিতি দেখে জেম বলে, আমি চাই না যে তোমার রক্ষিত জীবন বা তোমার রক্ষিত এই পৃথিবী, এভাবে আমি বাঁচতে পারি না। এমন বলেই সে নিজের জীবন উৎসর্গ করে। এরপর রুহি তার ম্যাজিক্যাল তলোয়ার হাতে নিয়ে সেই ড্র্যাগনকে ধ্বংস করতে আকাশে উড়ে যায়। এই দৃশ্যের সাথে ড্রামা এখানেই শেষ হয়ে যায়। পরবর্তী যে কোনো ম্যাজিক্যাল ড্রামা নিয়ে তোমাদের সাথে হাজির হয়ে যাব। ড্রামার স্পেলিং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে কোনো জায়গায় কোনো ভুল থাকলে কমেন্টে জানিয়ে দিও। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।